নমস্কার সকলকে, আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন এবং সকল মাধ্যমিক পরীক্ষার্থীকে আমার তরফ থেকে শুভেচ্ছা অভিনন্দন। সকলের মাধ্যমিক পরীক্ষা ভালো হোক এবং তোমরা ভালো করে মাধ্যমিক পরীক্ষা দাও, এটা আমি চাই। আজকে প্রোগ্রামের বিষয়বস্তু অনেকে বুঝতেই পেরেছেন এবং তাও নতুন করে একবার বলি, থাম্বনেল দেখে বুঝতেও পেরেছেন। মাধ্যমিক পরীক্ষা তো সামনে চলে আসছে। মাধ্যমিক পরীক্ষার দিন কোন উপায়টি বা পরি এখন থেকে আপনি যখন থেকে ভিডিওটা দেখছেন, সেটা একদিন আগে হতে পারে, দুদিন হতে পারে, এক মাস হতে পারে, তিন মাস আগে হতে পারে, কি উপায়গুলি করলে বা কোন কাজটি করলে, কোন গুরুত্বপূর্ণ কাজটা করলে সমস্ত নেগেটিভ প্রভাব দূর হবে, গ্রহকে শান্ত করতে পারবেন এবং আপনার সন্তানের মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি পর্ব ভালো হবে এবং পরীক্ষার ফল ভালো হবে, রেজাল্ট ভালো হবে, কি করতে হবে, এই গুরুত্বপূর্ণ এবং খুব অতি প্রাচীন দুর্লভ একটি টোটকা আমি বলবো। এটাকে আপনাকে মানতে হবে, মেনে করতে হবে। আপনার সন্তান যদি পুত্র সন্তান হয় তাহলে ডান দিক থেকে করতে হবে কাজটা, কন্যা সন্তান হলে বাম দিক থেকে করতে হবে। কি করবেন, আপনাকে ফিটকিরি আপনারা সবাই বোঝেন, ফিটকিরি যদি আপনি গুগলে সার্চ করেন, ফোনে বলেন, ফিটকিরি আপনি পেয়ে যাবেন, দেখতে পাবেন। ফিটকিরি কোনো দশকর্মা দোকান কিংবা কোনো মুদি দোকান থেকে আপনাকে ফিটকিরি কিনতে হবে, কোনো ঔষধি দোকান থেকেও কিন্তু আপনি ফিটকিরি পাবেন। ঠিক সাতবার ঘোরাবেন, সন্তান হলে মানে পুত্র সন্তান হলে ডান দিক থেকে, কন্যা সন্তান হলে তার বাম দিক মাথার। ঘোরানোর পরে সাতবার ঘোরানোর পর ওটাকে কোনো জায়গায়, নোংরা জায়গায় ফেলে দিন। দেখবেন আপনার সন্তানের শরীরে একটা স্মুথনেস, একটা প্রভাব পাবেন। এবং আপনার সন্তান যখন স্নান করবে, একটা বালতির মধ্যে জল নিন, ঠিক পরীক্ষা কমপ্লিট হওয়া পর্যন্ত অল্প, আপনি ধরে নিন তিরিশ চল্লিশ গ্রাম মতো অল্প একটু ফিটকিরি সেই জলে ফেলে দিন, দিয়ে জলটাকে ভালো করে একটু নেড়ে নিন এবং ওই ফিটকিরি মিশ্রিত জল দিয়ে আপনার সন্তানকে স্নান করান। তবে পরীক্ষার যেভাবে আপনি রেজাল্ট চাইছেন সেভাবে রেজাল্টটা কিন্তু হবে। গ্রহগত কারণে বা অশুভ কোনো প্রভাবের ফলে বা কোনো নেগেটিভিটির কারণে যে আপনার সন্তান পড়তে চাইছে না বা পরীক্ষায় রেজাল্ট ভালো করবে না, সেরকম আশঙ্কা আপনার হচ্ছে, এই প্রবলেমগুলো কিন্তু দূর হবে। যারা মাধ্যমিক পরীক্ষার্থী তারাই একমাত্র করবেন, এবং যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী যারা রয়েছে তোমরা, তোমাদের জন্য কিন্তু আমি টোটকা দেব। তার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলগুলোকে, আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে, বেল আইকন করে রাখতে হবে, লাইক ফলো অবশ্যই করতে ভুলবে না। এবং তোমরা কি বিষয়ের উপর টোটকা চাইছো অবশ্যই আমাকে জানাও, আমি তোমাদের সমস্যা অনুযায়ী আমি টোটকা দেওয়ার চেষ্টা করি। জয় মা কামাখ্যা।